হ্যালো গাইজ, আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। সামনে লক্ষ্মী পুজো আগামী দিন, তাই লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা আর অভিনন্দন সবাইকে। পুজো আশা করি সবার ভালো কাটলো নিজেদের মতো করে। একটা জিনিস জানো, সময় থাকতে অনেক কিছু করে নিতে হয়। এখন আমি সময়ে ব্যস্ত আছি, সমস্তটা অ্যাচিভ করার পর দেন আমি আমার খুশি, আনন্দ, পরিবারের সঙ্গে সময় কাটাবো। এটা যদি ভাবতে থাকো, সময়ের সঙ্গে সঙ্গে তোমার সেই আনন্দ মুহূর্তটা, অন্য লোকের সঙ্গে টাইম স্পেন্ড করা, অন্য কিছু করা, সেগুলো কিন্তু সব সময় থাকবে না। আসলে কিছু সময় আনন্দ তোমাদের কাছে আসে, আবার সেটা চলে যায়, আবার অন্য মুহূর্ত আসে। তুমি যদি ভাবো যে আমি বসে থাকি তারপরে ওই কাজটি করব, সেটা কিন্তু হয় না। আমি যদি তোমাকে একটা ছোট্ট স্টোরি শেয়ার করি, সেখানে দেখা যাবে এক ভিক্ষুক একটি নদীর কাছে দাঁড়িয়েছিল এবং পাশ দিয়ে একটা লোক যাচ্ছিল। হঠাৎ করে তার কি মনে হলো, সে লোকটিকে জিজ্ঞেস করলো, আপনি এই নদীর কাছে দাঁড়িয়ে আছেন কেন? ভিক্ষুকটি বলল, আমি অপেক্ষা করছি নদীর জল কবে শুকিয়ে যাবে, তখন আমি এপার থেকে ওপারে হব। তখন পাসার বাই যে ছিল সে বলল যে আপনি কি পাগল হয়েছেন? আপনি যদি এখানে সারা জীবনও বসে থাকেন তাহলেও হয়তো ওই নদীর জল শোকাবে না। তাহলে আপনি এইভাবে না বসে থেকে অন্য উপায়ে পারাপার করুন, আদারওয়াইজ আপনি কোনোদিনই ওই পারে যেতে পারবেন না। তো ভিক্ষুকটি বলল, এটাই আমি সবাইকে বোঝাতে চাইছি। মোরাল অফ the story কি, সময় থাকতে সমস্ত কিছুটা করে নিতে হয় কিংবা নিজের হাতে চলে আসতে হয় তখন। কিন্তু যদি তুমি ভাবো যে সমস্তটা করে নিলাম, আমি চাকরি করলাম, বড় হলাম, অ্যাচিভ করলাম, সমস্তটা হয়ে যাবার পর এরপরে আমি পরিবারের সঙ্গে সময় কাটাবো, এরপরে আমি আরও সুখী জীবন যাপন করবো, সেটা তো হচ্ছে পরে, কিন্তু সেই মুহূর্তগুলো আর কিন্তু ফিরে আসবে না ওইভাবে। তাই সময়ের সঙ্গে সঙ্গে তোমাকে করে নিতে হবে। যে আনন্দের মুহূর্তগুলো তোমার কাছে আসছে সেগুলো তোমাকে ওইভাবেই করে যেতে হবে, তবেই কিন্তু জিনিসটা হবে। ঠিক আছে? আশা করি ভালো আছো। কোনো অসুবিধা হলে নিশ্চয়ই সবার কাছে শেয়ার করে সেটাকে অ্যাচিভ করতে হবে। ভালো থেকো বন্ধুরা, ভালো রেখো। টাটা। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে প্লিজ ভুলো না। টাটা। Mishti Madhuri only for you.